আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ সোনালী পাড়ের খুবই হিট সিগনেচার একটা আইটেম হচ্ছে এই সিল্ক বাটিকের শাড়ি। শাড়িগুলো হচ্ছে ঈদের জন্য স্পেশাল ডিজাইন চলে আসে, তাই না?
জি,
যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আমরা একদম দেখিয়ে দিচ্ছি, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। আপনারা জানেন বাটিকের ডিজাইন কিন্তু রেগুলার চেঞ্জ হয়, সো আপনাদের যদি কোনোটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, এই যে দেখেন, এবং আঁচলে টার্সেল করা থাকবে, তাই না? এগুলো সিল্ক বাটিকের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আর ফুল বডি এরকম থাকবে।
বডি হবে এটা,
এগুলো মনে হয় কন্ট্রাস্ট ডিজাইনটা, তাই না?
কন্ট্রাস্ট হবে এটা,
কন্ট্রাস্ট ডিজাইন। এই শাড়িটার প্রাইস কত পড়ছে? এগুলো 1250।
মাত্র 1250 টাকা।
এগুলো কিন্তু মার্কেটে 1500-1600 করে সেল হয়। আর একটা হয় একটু বেটার কোয়ালিটি, ওটাতে হচ্ছে পারগুলো একটু মানে পার করা থাকে না, সেটাও কিন্তু, এবং টার্সেলটাও চেঞ্জ, সেটাও আপনারা নিউ সোনালির পারে পাবেন।
হ্যাঁ, এবার টার্সেলটা একটু চেঞ্জ থাকবে,
যারা হোলসেল নেবেন তাদের সুবিধার্থে বললাম। এগুলো খুচরা পর্যায়ে 1500-1600 টাকা সেল হয়, আর সেটা কিন্তু 2200 টাকা, মানে দুইয়ের উপরে সেল হয়, বাট তারা এখানে পাচ্ছেন সেটাও কম প্রাইসে, তাদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবেন। সো এইটার প্রাইস কত যেন?
মাত্র 1250।
1250। যা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে আঁচল এবং ব্লাউজ পিস রানিং এ থাকবে।
ব্লাউজ পিস রানিং থাকবে এটা।
এটা হচ্ছে আপনার ফুল বডিটা।
জি,
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। গ্রিনটা দেখেন, গ্রিনের সাথে ম্যাজেন্টাটা দেখলে জাস্ট চোখ মানে ফেরানো যাবে না, এত সুন্দর কালার কম্বিনেশন। এটার প্রাইসও সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা। হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা আছে, প্রাইস সেম থাকছে মাত্র 1250 টাকা।
জি, 1250। আঁচল ফুল বডি হবে।
ফুল বডি থাকবে এটা, আঁচল থাকছে এটা, ফুল বডি থাকবে এটা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের সাথে গ্রিন কালার কম্বিনেশন, প্রাইস তো সেম
জি, মাত্র 1250।
1250 টাকা।
আঁচল ফুল বডি
কালার খুবই সুন্দর, শাড়ি আরো বেশি সুন্দর। নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর, অ্যাশ কালারের মধ্যে, সুরমা টাইপের যে অ্যাশটা, ঠিক আছে, সুরমা কালারই বলতে পারেন। প্রাইসও সেম না, 1250 টাকা।
মাত্র 1250।
ওকে, এটার সাথেও আপনারা কিন্তু ব্লাউজ পিস প্রত্যেকটা রানিং এ থাকছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্লাউজ পিস রানিং। এইটার আবার দুইটা কালার না? না একটাই, সরি, নাকি একটু ডিজাইনে মনে হয় চেঞ্জ আছে কাছাকাছি।
দুইটা কালার একটু চেঞ্জ হবে। হ্যাঁ, এই যে আঁচল ফুল বডি এটা,
ওয়াও, এটা কি সুন্দর। এটা কিন্তু রেড না, হ্যাঁ মিষ্টি। এটা হচ্ছে স্নো হোয়াইট কালারের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে স্নো হোয়াইট কালারের সাথে আপনার orange colour combination, kind of similar but same না কিন্তু। হ্যাঁ, এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র ফুল বডি 1250।
এই যে আঁচল ফুল বডি 1250 টাকা,
নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর অ্যাশ কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন থাকবে। এটার প্রাইসও পড়বে সেম না, 1250।
মাত্র 1250।
কালারও সুন্দর, শাড়িও সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, ব্লু মানে পার্পলের সাথে মাস্টার্ড,
এই যে দেখেন,
দেখেন কি চমৎকার। এবং প্রত্যেকটা শাড়ির আঁচলে খুব সুন্দর করে কালারফুল এই যে টার্সেল গুলো করা, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কালারফুল টার্সেল করা আছে। প্রাইসটা একই থাকছে 1250।
মাত্র 1250।
এটা দেখেন প্যারট গ্রিনের সাথে এই কালারটা, ওয়াও এত সুন্দর লাগছে। এটার বেসটা হবে এরকম, হ্যাঁ, আর পাড়ে থাকবে, আঁচলে থাকবে এইটা।
সোবার একটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250 টাকা মাত্র,
এই শাড়িগুলো আসলে কি সামনে থেকে আপনারা অনেক বেশি পছন্দ করবেন, এক, আর দ্বিতীয় কথা পরার পরে আরো বেশি সুন্দর লুক চলে আসে, ঠিক আছে। প্রাইস সেম। ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য যারা এই টাইপের শাড়ি নিতে চান জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। খুবই কোয়ালিটিফুল শাড়ি, বাট প্রাইস কিন্তু অনেক রিজনেবল। ওয়াও, এটা দেখেন অলিভ কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, দামটা সেম থাকছে
মাত্র 1250।
50 টাকা,
1250 টাকায় সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এইটা যে কি সুন্দর! এটা টেরাকোটা একটা অরেঞ্জ কালার, তার সাথে ব্লু, প্রাইসটা সেম।
মাত্র 1250 টাকা।
তারপরে দেখেন গ্রিনের সাথে চকলেট, এইটা তো বোল্ড, ঠিক আছে, এটা একদম বোল্ড একটা কালার কম্বিনেশন, যেই দেখবেন তারই পছন্দ হবে। এইটা প্রাইসটা সেম থাকছে না, 1250 টাকা।
মাত্র 1250।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু মাল্টি টাচের মধ্যে না, এই যে মূলত এটা কি চকলেট না ব্ল্যাক? ব্ল্যাকের উপর একটু ব্ল্যাকিশ টাইপের, আর বাটিকে একটু ব্ল্যাকটা একটু ফেড ফেড অ্যাশ আর শেড আসে, ঠিক আছে।
ডার্ক ব্ল্যাক আর কি, মানে ব্ল্যাকের ভিতরে একটু চেঞ্জ হবে।
বাটিকে একদম জেড ব্ল্যাক কালার কিন্তু খুব রেয়ার হয় না বললেই চলে। সো এখন দেখাচ্ছি এইটা, ওয়াও, আঁচল আর ফুল বডি থাকবে এটা, আর এটার উপরের দিকে পাটটা আবার কিন্তু কন্ট্রাস্ট এই কালার, প্রাইসটা সেম
এই যে দেখেন, এটা হবে আঁচল। হ্যাঁ, বডিটা আসবে এই যে এরকম, এই যে এরকম। জি, মাত্র 1250।
1250। এটা দেখেন বাসন্তী ব্লু হোয়াইট, সামনে ফাল্গুনের জন্য কিন্তু এই শাড়িগুলো আপনারা চুজ করতে পারেন, ঠিক আছে। সামনে কিন্তু ফাল্গুনও আসছে, সো সেই পারপাসেও কিন্তু নিতে পারেন।
এই যে আঁচল, ফুল বডি,
প্রাইস সেম, কি বোল্ড কালার, 1250।
মাত্র 1250।
তারপরে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, বেগুনির সাথে আপনার এই যে ফুল ম্যাচিং, এটা আবার ফুল ম্যাচিং, হ্যাঁ বডিটা থাকছে মনে হয় এটা না, এই যে ফুল বডি হবে এটা, প্রাইস সেম 1250।
এটা ম্যাচিং এর ভিতরেই হবে। হ্যাঁ, এই যে আঁচল, এটা, হ্যাঁ, এই যে ফুল বডি হবে এরকম, মাত্র 1250।
এইটা দেখেন, এটা আরো সুন্দর, একই দাম, এই যে দেখেন মাত্র 1250।
1250। এটা হবে আঁচল, ফুল বডি হবে এরকম,
আচ্ছা, এইটা 1250-এ। এরপরে দেখাচ্ছি এটা দেখেন, এটাও সুন্দর একটা শাড়ি, প্রাইসিং 1250।
মাত্র 1250 টাকা।
একদম লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি 1250-এ, তাই না? ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে যাবেন নিউ সোনালী পার্ক 5/47 48 চমৎকার 6 তলাতে।
1250 টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।